প্রতি বছরই আমরা চিন্তা করি কিছু আপডেট করার, এবং সেখানে দেখা যায় যে অনেক সময় এক এক বছর এক এক দিকে আমাদের কাজ করার জন্য একটা চিন্তা চেতনা আসে। তার ধারাবাহিকতা আমরা এবারও অনেক কাজ করছি। আমাদের ইমাম প্রশিক্ষণ কেন্দ্র আমার চলতেছে, সেখানে কাজ চলতেছে, নতুন কিছু কাজ আমরা অ্যাড করার চিন্তা করছি। সেই জায়গায় প্রশিক্ষণটা শুধু একই আইটেমের মধ্যে হবে এমন কোনো কিছু না, সাথে বর্তমান যুগের সাথে তাল মিলিয়ে আমরা সেটাকে যেন আইসিটিতে তাদেরকে দিতে পারি, তাদেরকে যেন আপনার সন্ত্রাস, জঙ্গিবাদ, আপনার ইভটিজিং, বাল্যবিবাহ, মাদক এগুলোর দিকে যাতে মানুষকে তারা উৎসাহিত করতে পারে, সেইভাবে যেন তারা সেভাবে কাজ করে, সেদিকে আমরা করব। এবং শুধু এগুলো বিষয় নয়, এছাড়াও আমাদের ইসলামিক দৃষ্টিকোণ থেকে যে লাইনে কাজ করলে আমাদের ছেলেমেয়েরা তারা ন্যায়পরায়ণতা হবে, তাদের চিন্তা চেতনা হবে এমন যে নিত্য নৈমিত্তিক যে কাজগুলো করতে চায়, মানুষের সাথে আচার ব্যবহার, চাল চলন, নৈতিকতা বোধ, এর সাথে জাতীয়তা, মনের ভিতরে অন্তত আর কিছু আসুক না হোক না আসুক, সেটা বাংলাদেশের মানুষ বাঙালি হিসাবে বাংলাদেশ জাতীয়তা বা সম্পর্কে তাদের একটা ধারণা, আমাদের দেশের প্রতি তাদের ভ্রাতৃত্ববোধ, মমত্ববোধ, এইগুলোকে সৃষ্টি করার জন্য আমরা কিন্তু কাজ করে যাচ্ছি। পাশাপাশি আমাদের প্রতি বছরের ন্যায় এবছরও দুই হাজার চব্বিশ সালে জাতীয় ইমাম আপনার প্রতিযোগিতা হয়েছে, সে প্রতিযোগিতার আজকে শেষ পর্ব আমরা এই জায়গায় তাদের পুরস্কার বিতরণ করব। এই অনুষ্ঠানে আজকে পুরস্কার বিতরণ করলে আমাদের দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছর যেটা সেটা আমাদের শেষ হয়ে যাবে। আমরা আগামী আবার আগামী বছর অর্থ বছর আমরা করার জন্য চিন্তা করবো, সেই জায়গায় নতুন কোনো কিছু আবার হবে কিনা এর পরবর্তীতে আবার আমরা চিন্তা করবো। সবাইকে ধন্যবাদ।
স্যার, আমরা দেখলাম যে।